বিএনপির সঙ্গে বৈঠক শেষে ডিসেম্বরের আগে নির্বাচন চাই আরও তিন দল। তার মানে এখন দিনে দিনে দল বাড়তেছে। এতদিন বিএনপি বলতো নির্বাচন চাই, আর এখন ডান দল, বাম দল, উপর দল, নিচের দল, কত রকমের দল দেখা যাবে নির্বাচন চাওয়ার জন্য। মানে এরকম একটা অবস্থা মনে হইতেছে যে ওই যে যখন একজন মানুষ বাবা যখন অসুস্থ হয়ে যায় তখন বাবাকে বলে তাড়াতাড়ি তোমার সম্পত্তি আমার নামে লেখা দিয়ে তুমি চলে যাও। মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে বাংলাদেশে। মানে তাড়াতাড়ি করে শুধু নির্বাচন দিয়ে চলে যাও, নির্বাচন দিয়ে চলে যাও। আচ্ছা, আমি হয়তো অনেকে আবার এখানে প্রশ্ন করবেন যে নির্বাচন হলে আপনার সমস্যা কি? আমার সমস্যা নেই, নির্বাচন আমিও চাই, কিন্তু আগে সংস্কার তারপর নির্বাচন। এখন যারা বড় বড় হুঙ্কার দিচ্ছে নির্বাচন ডিসেম্বরের আগে চাই, ডিসেম্বরের আগে চাই, তাদের মধ্যে প্রথমত আছে কে? মির্জা ফখরুল সাহেব, মির্জা আব্বাস, দুদু। আচ্ছা, এই লোকগুলা বিগত পনেরো বছর কই ছিল? বিগত পনেরো বছর কই ছিল যখন এই দেশে অত্যাচার করছিল আওয়ামী লীগ, তখন কোথায় ছিল? তারা কিন্তু এই বাংলাদেশে ছিল, তখন তারা আওয়াজ করেন নাই। কেন? কারণ এখন অনেকেই মনে করতেছে যে বিএনপির বড় বড় নেতা হইল মির্জা আব্বাস, মির্জা ফখরুল, দুদু, কিন্তু এরা এতদিন কোথায় ছিল? এই বিগত পনেরো বছর কিন্তু তাদের কোনো সমস্যা হয় নাই। কারণ কারণ তারা হলো এমন একটা নেতা, যেদিকে জয় দেখবে ওইদিকে তারা থাকবে। বিগত পনেরো বছর আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে তারা চলেছে। এখনও তো আপনারা বলবেন এটা কীভাবে সম্ভব? যদি সম্ভব না হয়, বিএনপির বড় বড় নেতারা যারা নাকি একটা সময় বড় করে হুঙ্কার দিত, তাদেরকে কাউকে গুম করে ফেলছে, কাউকে জেল খাটিয়েছে, কাউকে নির্যাতন করছে, কিন্তু তাদেরকে কেন নির্যাতন করা হয় নাই? ফখরুল সাহেব, মির্জা আব্বাস সাহেব, দুদু সাহেব, তাদেরকে কেন আওয়ামী লীগ কিছু করে নাই? কারণ তারা হলো রঙের খেলোয়াড়, মানে যেদিকেই যাবে ওইদিকে রং ধরবে। এই হলো সম এই অবস্থা। আর এখন তারা চাইছে বাংলাদেশের নির্বাচন দিয়া দিলে তারা এখন ক্ষমতায় গিয়ে বসবে, বাস শেষ। দেশে কি হবে না হবে এটার জন্য তাদের কিচ্ছু আসে না, কারণ তারা কোনো দেশপ্রেমিক না, তারা কোনো দেশকেও ভালোবাসে না, কোনো দলকেও ভালোবাসে না। হয়তো অনেকে বলবেন কীভাবে? যদি মির্জা ফখরুল, দুদু, মির্জা আব্বাস বিএনপিকে ভালোবাসত, তাহলে আপনাদের মনে আছে দুই হাজার আট সালে তারেক জিয়া, এই যে দেখেন, তারেক জিয়াকে হাত উপরে করে লটকিয়ে পিটিয়েছিল। ইতিহাস ছবি দেখছেন? ইতিহাস ছবি, ইতিহাস ছবিকেও হার মানিয়েছে। তারেক জিয়ার উপর এতটাই নির্যাতন করেছিল আওয়ামী লীগ। আর সেই নির্যাতনের ফলে তারেক জিয়া কি করছিল দেখেন, সে কখনো রাজনীতি করবে না ওরকম লিখিত দিয়ে তারপর ছুটে আসতে হয়েছে। অথচ মির্জা আব্বাস, মির্জা ফখরুল, দুদু তাদের কিচ্ছু হয় নাই। কেন? কারণ তারা আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে চলেছে। আর এখন আওয়ামী লীগ পালিয়ে গেছে, আর তারা প্রতিনিয়ত নির্বাচন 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 চাইছে। অনেকে এসে আবার বলবেন কিছু বাচ্চারা আছে, বাচ্চা পোলাপান এখন নতুন নতুন নেতা হয়েছে, পাতি নেতা। বিএনপি দলটা এই যে দেখেন, যখন খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, এই দেশের কোটি কোটি মানুষ কান্না করছে। যখন তারেক জিয়াকে নির্যাতন করা হয়, এ দেশের হাজারো কোটি মানুষ কান্না করছে, চোখ দিয়ে অজরে পানি পড়ছে। আমিও কান্না করছি। অনেকে হয়তো বলবেন, হ্যাঁ আমার বয়স কত? আমার বয়স পঁয়তাল্লিশ। বিগত তিরিশ বছরের রাজনীতি আমি সবই জানি, সবই বুঝি। আর এখন নতুন নতুন কিছু পোলাপান হয়তো এই বছর নতুন ভোট উঠছে, আর ওই ভোট পায়া বিএনপির একটা সামান্য একটা উদাহরণ দেখাই। দেখেন, আমাদের এলাকায় বিগত পনেরো বছর যারা কিনা নির্যাতিত হয়েছে, যারা মাঠ পর্যায়ে বিএনপিকে নিয়ে কাজ করছে, এখন তাদেরকে আর দেখি না। দুঃখ লাগে, কষ্ট লাগে। কেন কষ্ট লাগে? আমি রাজনীতি করি না, তারপরও কষ্ট লাগে। কেন? কারণ যারা নাকি বিগত পনেরো বছর দলের জন্য, বিএনপির জন্য রাস্তার মধ্যে বিগত আন্দোলন করে গেছে, জেল খাটছে, নির্যাতিত হয়েছে, এখন তাদেরকে সামনের সারিতে দেখা যায় না। এখন নতুন নতুন নেতা হয়েছে, নতুন নতুন চ্যাংডা পোলাপান হয়েছে। আর ওই চ্যাংডা পোলাপানগুলো কী করে? মিছিলের মধ্যে সামনের কাতারে থাকে, আর এরাই চাঁদাবাজি করে, আর এরাই বিএনপি দলটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে। কারণ বিভিন্ন জায়গায় তাদের পোস্টার ঝুলিয়ে রাখে, চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে। আর ওই জন্য এখন মানুষ, এদেশের মানুষ এখন নির্বাচন চায় না, কারণ বিএনপির প্রতি মানুষের আস্থা নেই, ওই জন্য নির্বাচন চায় না। আর কিছু মানুষ তো আলাতুল নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। এতদিন শুধু বিএনপি ছিল, নির্বাচন চাই, আর এখন বিএনপির সাথে ডান দল, বাম দল, উপর দল, নিচের দল, সবাই এখন ডিসেম্বর আগে নির্বাচন চাই। আরে ডক্টর ইউনূস তো বলে দিয়েছে, ডক্টর ইউনূস বলে দিয়েছে জুন জুলাইয়ে নির্বাচন হতে পারে, অপেক্ষা করেন না আপনারা। আসলে এখন যারা নির্বাচন চাই তারা এই দেশকেও ভালোবাসে না, কোনো দলকেও ভালোবাসে না। যদি ভালোবাসতো, এই যে দেখেন সাধারণত একটা ছোট্ট একটা উদাহরণ, এই সেই বালুর টাক মনে আছে আপনাদের? এই সেই বালুর টাক খালেদা জিয়ার বাড়ির সামনে রাখা হয়েছিল। এই সেই বালুর টাকটা বিএনপির নেতারা সরাতে পারে নাই। ছাত্ররা দুই হাজার চব্বিশের আন্দোলনে ছাত্ররা এ দেশ থেকে পালাতে বাধ্য করছে আওয়ামী লীগকে। আর এখন অনেকেই ছাত্রদের নামে উল্টাপাল্টা কথা বলেন। আরে অনেক বিএনপি নেতা তো গুম হয়ে ছিল, অনেকে জেলখানায় ছিল, রিজভী সাহেব, তারপর আরও অনেক নেতা আছে যারা নাকি এখন ছাড়া পেয়েছে। এখন তারা কি করে? এখন তারা ছাত্রদের নামে বদনাম করে, কারণ ছাত্ররা নাকি রাজনীতি বোঝে না। ছাত্রদেরকে আপনারা সালাম করা উচিত, সালাম। অথচ আপনারা সেই ছাত্রদেরকেই প্রতিনিয়ত কি করছেন, তাদের নামে বদনাম রটাচ্ছেন আপনারা দল ভালো করার জন্য। এই দেশের মানুষ ভালো করে জানে এখন নির্বাচন হলে কতটা ক্ষতি হবে। আমরাও নির্বাচন চাই, কারণ আমরা চাই আগে সংস্কার হবে। যারা বিগত পনেরো বছর এই দেশে অন্যায় করে গেছে, অত্যাচার করে গেছে, তাদের বিচার হবে, তারপর নির্বাচন হবে। কিন্তু না, আপনারা এতদিন বিএনপি এককভাবে বলছে নির্বাচন চাই, আর এখন বিএনপির সাথে আরও বিভিন্ন দল এসে নির্বাচন চাই, নির্বাচন চাই। মনে হয় যে বাবার ঘরের সম্পদ লেখা দিয়ে চলে যাও, নির্বাচনটা এরকম। এদেশের সাধারণ জনগণ যখন নির্বাচন চাইবে তখনই নির্বাচন হবে। প্রয়োজনে আমরা আবারও নামবো রাস্তায়, প্রয়োজনে আমরা আবারও মাঠে নামবো। দুই হাজার চব্বিশে মাঠে নেমেছি এদেশ থেকে স্বৈরাশাসক বিদায় করার জন্য, প্রয়োজনে আবারও নামবো ডক্টর ইউনূসকে এই মাঠে রাখার জন্য।